শুভ সকাল ইউটিউবের সকল সদস্যদের। এখন বাজে 10:30। আমাদের কুমারঘাটে, ত্রিপুরা রাজ্যে আমার বাড়ি। তোমরা সবাই কেমন আছো? আমার স্নান করা শেষ, রুটি খেয়েছি, ভাত খাইনি। তোমাদের কি স্নান করা শেষ? আমি ইউটিউবে নতুন, ভুল ত্রুটি হলে কথাবার্তা ক্ষমা করে দিও, আমাকে সাহায্য করো, আমি আছি তোমাদের পাশে। আমি যার ভিডিও সামনে পাই, তার video like, comment, share, subscribe করি। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও। আমিও ছোটো ইউটিউবার, আস্তে আস্তে বড় হব, সবারই আশীর্বাদ থাকে। বেশি দিন হয়নি আমার চ্যানেল, তোমরা পাশে থাকলে আমি এগিয়ে যাব এবং আমি তোমাদের পাশে আছি, কথা দিলাম। আজ হলো মঙ্গলবার। জয় শ্রী হনুমান। হনুমান সবার ভালো করুক। ধন্যবাদ। সুস্থ থেকো, ভালো থেকো।